আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের থাই পেয়ারা লাগিয়েছি, তো অনেকে জানতে চায় আমাদের গাছে থাই পেয়ারার মধ্যে কোন পেয়ারাটা সবচেয়ে বেশি মিষ্টি হবে। এছাড়া বর্ষাকালে আমরা পেয়ারা গাছে কী ধরনের পরিচর্যা করতে পারি সেই বিষয়ে অনেকে জানতে চাই। তো প্রথমে একটি বিষয় বলবো যে আমি আমার ছাদ বাগান প্রায় পাঁচ বছর মতো হয়েছে। তো এই সময়টাতে আমি Thai five, Thai seven, golden eight এবং অন্যান্য জাতের পেয়ারা গাছ লাগিয়েছি। তবে আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়েছে থাই ফাইভ এবং থাই এইট, এই দুইটা ফলন অনেক বেশি। তবে থাই সেভেন ফলন কম হলেও এটার মিষ্টতা অনেক বেশি বলে আমার কাছে মনে হয়। তো আপনারা যারা এই বিষয়ে কমেন্ট করেন যে কোন জাতের পেয়ারা সবচেয়ে বেশি মিষ্টি হবে ছাদ বাগানের জন্য, ফলন কম হলেও সমস্যা নেই, তাদের বলবো থাই ফাইভটা না লাগে থাই সেভেনটা লাগান, ইনশাল্লাহ মিষ্টতা বেশি পাবেন। আর আর একটা বিষয় হচ্ছে বর্ষাকালে আমরা কিভাবে পরিচর্যাটা করতে পারি। বিশেষ করে বর্ষাকালে ফলগুলো নষ্ট হয়ে যায়, এই সময়টা যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা সব পেয়ারা ফেলে দেবেন, গাছের হার্ড প্রুনিং করবেন, তাহলে কুশি পাতার সাথে ইনশাল্লাহ নতুন আবার ফুল বের হবে, সেটা আপনারা শীতকালের প্রথম দিকে পাবেন। সেই ফলগুলো খুবই মিষ্টি হবে। এবং এখন যে ফলের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই সাইজের ফলগুলো সব ব্যাগিং করে দিতে হবে। পলিথিন দিয়ে আপনারা হাফ কেজি ওজনে যে চিনির শক্ত পলিথিন, সেগুলোতে কিন্তু আপনারা ব্যাগিং করবেন এবং পলিথিন গুঁড়ার এখানে স্ট্যাপলার দিয়ে মেরে দিলে কিন্তু ব্যাগিং হয়ে যাবে খুব সহজে। তো এটা যদি আপনারা ব্যাগিং পদ্ধতি ব্যবহার করেন তাহলে পেয়ারাগুলো সহজে বৃষ্টির পানি লাগবে না এবং বিভিন্ন মাছি পোকার আক্রমণে পেয়ারাগুলো নষ্ট হবে না। তো অবশ্যই আপনারা এই সময় ব্যাগিং পদ্ধতি ব্যবহার করবেন। আমি বেশ কিছু ফল বেঁধে দিয়েছি, পরবর্তীতে আরও কিছু ফল আছে সেগুলো একটু সাইজে বড় হলে সেগুলো ইনশাল্লাহ আমি বেঁধে দেবো, তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটা হবে না যে ফলগুলো নষ্ট হয়ে যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে এই সময়টাতে গাছে খাবার দেওয়ার একটা দরকার আছে। যেমন ফলগুলো একটু বড় করতে আমরা এখন ডিএপি, হালকা লাল পটাশটা ব্যবহার করতে পারি এবং জৈব সারটা এই সময় ব্যবহার করার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত সময়, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, অবশ্যই আপনারা জৈব সার ব্যবহার করবেন। এর পাশাপাশি রাসায়নিক সার ব্যবহার করতে চাইলে ডিএপি এবং কিছু লাল পটাশ ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমাদের ফলের সাইজগুলো খুব বড় হবে। এবং ফল একটি গাছে অনেক ফল রাখবে না, প্রত্যেকটা ডালে একটির বেশি ফল রাখবেন না, দুইটা চারটা করে ফল হয় সেখানে ফেলে দেবেন, একটি করে ফল রাখবেন, তাহলে ইনশাল্লাহ ফলগুলো খুব দ্রুত বড় হবে।